আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে, আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন, যারা স্কুলে যেতেন, যারা কাজ করতেন, যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের কি ক্ল্যারিফিকেশন?
নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাসের মাঝেই ফের যোগ্য চাকরিহারাদের নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতের প্রধান বিচারপতির এজলাসে একটি আবেদন করেছে পর্ষদ, যাতে বলা হয়েছে একসঙ্গে 26,000 শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ বাতিল করেছে। তাতে রাজ্যে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক ও শিক্ষাকর্মীর অভাবে পঠন পাঠন বিপর্যস্ত। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট নতুন নিয়োগ অথবা চলতি শিক্ষাবর্ষ শেষ না হওয়া পর্যন্ত যেটি আগে হবে সেই অবধি সংশ্লিষ্ট যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার অনুমোদন দিক। আদালত সূত্রে খবর, ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদের তরফে মামলা ফাইল করা হয়েছে। তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ডিভিশন বেঞ্চে মামলা মেনশন করে শুনানির জন্য উঠবে। নেতাজি ইন্ডোরে চাকরিহারা প্রার্থীদের সামনেই সরকারের অবস্থান স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মমতা বলেন, আমরা বেশ কিছু পদক্ষেপ করছি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। স্বচ্ছতা বজায় রাখতে আমরা সমস্ত তথ্য দেব বিচার ব্যবস্থার কাছে। যারা বাচ্চাদের পড়াতেন, স্কুলে যেতেন, যারা এখনো স্কুলে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের কি ক্লারিফিকেশন আছে? কারোর যাতে চাকরি না যায় এটা নিশ্চিত করার জন্য শিক্ষা দপ্তর যা করার করবে। সুপ্রিম কোর্টের রায়ের পরেও চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা স্কুলে যাবেন কিনা, স্কুলগুলিতে পঠন পাঠন কিভাবে হবে সেই বিষয় এখনো নির্দিষ্ট করে কোনো নির্দেশ দেয়নি স্কুল শিক্ষা দপ্তর। এদিন চাকরি প্রার্থীদের তরফেও জানানো হয়েছিল সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে রিভিউ পিটিশন করা হোক। এর মাঝে যোগ্য চাকরিহারা প্রার্থীদের কাজে বহাল রাখার জন্য সুপ্রিম কোর্টে আবেদন পর্ষদে।
একটা পরিকল্পনা চলছে, 9, 10, 11, 12-এর টিচাররা gateway of the higher education তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। আজকে শিক্ষা কাঠামোকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। আমি তাদের জন্য বলতে চাই, আমরা এটা নিশ্চিত করব আমরা একটা ক্ল্যারিফিকেশন চাইব প্রথমে, তার কারণ যে যারা এখন চাকরি করছেন, ভালো করে শুনুন, এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট, যে তারা আজকে কি করবেন।
Bureau report, United India News.